প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, ঈশ্বরদী থানার অরণখোলা হাট। আজকে এই অরণখোলা হাটে বিগ বিগ সাইজের একদম জাইগ্যান্টিক সাইজের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পরিচিত একজন মুখ। চলুন তার সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনার নাম?
আমার নাম কালু মন্ডল।
কালো মন্ডল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দেখছি বড় বড় গরু কালেকশন করেছেন। তো কয় পিস গরু আছে এখানে?
6টা।
6টা। তো যেটা সবচেয়ে ছোট সেটা দিয়ে শুরু করি। সবচেয়ে ছোটটা হচ্ছে বিশাল বড়, এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়াম। এটার বয়স কেমন?
বয়স আনুমানিক 14 থেকে 15 মাস।
আনুমানিক 15 মাস।
হ্যাঁ, 15 মাস।
আচ্ছা, বডি স্ট্রাকচার দেখেন দর্শক, ফ্রেম দেখেন।
এই চামড়া টামড়া দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তো
এটা মহিলা মানুষও লাগতে পারবে,
এটা যে কোনো মানুষ পালন করতে পারবে।
পালন করতে পারবে।
আচ্ছা, এই গরুটা কি 24 কোরবানিতে আসবে?
24 কোরবানিতে আসবে না, আবার আসতে বাকিও থাকে।
মানে আসার সম্ভাবনাও থাকে।
হ্যাঁ থাকে।
এটা এখন কতটুকু মাংস আছে?
এটা তো আনুমানিক তো 4 মণ মাংস আছেই।
4 মণ। এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 4 মণ। এটা তার দাম 1,45,000 টাকা।
4 মনের মাংস 1,45,000, 25-35 হাজার টাকা মন পড়ে যাচ্ছে মাংস।
হ্যাঁ, 1,45,000। হ্যাঁ, 35,000 টাকা মন তো কিনতেই হবে, লাখি গরু কিনবে না তারা।
রাখি গরু, দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
অবশ্যই আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে 2 নম্বর কালেকশন, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা ব্ল্যাক কালারের গরু, অস্ট্রেলিয়ান একটা ক্রস ব্রিডের গরু।
এটা অস্ট্রেলিয়া খরচ,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল আছে এর মধ্যে, অস্ট্রেলিয়ান সাথে শাহিওয়ালের একটা ক্রস এসছে, বিশাল গরু হবে।
সায়ালের খরচ আছে। হ্যাঁ, সায়ালের খরচ। এটা বিশাল গরু হবে। চামড়াগুলো দেখছো না কি
এটার বয়স কেমন ভাই?
15 থেকে 16 মাস হবে।
এটা 15 থেকে 16 মাস। এটা তাহলে শিওর চলে আসবে 24-এ।
হ্যাঁ, এটা কোরবানির ধরতে পারবে, 24 সালে ধরবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
5 মণ আছে গায়ে, 5 মণ।
গায়ে আছে 5 মণ। দাম কেমন রাখছেন এটার?
তার দাম 1,55,000।
চা দাম 1,55,000।
হ্যাঁ, 55।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই গরুটা 5 মণ, দাম চাচ্ছেন 55।
হ্যাঁ হ্যাঁ
পাশের যে গরুটা প্রথমে দেখলাম এটা মাত্র 4 মণ, তাও দাম চাচ্ছেন 45।
হ্যাঁ
এটা কি জাত মানের কারণে?
হ্যাঁ, জাত মানের কারণে এটা এক জাত আর এটা এক জাত,
জাতের কারণেও দামটা কম বেশি হয়।
কম বেশি হয়।
আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনে 3 নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। বিশাল দেখে আর একটা গরু,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল।
হলস্টাইন ফ্রিজিয়াম। আচ্ছা, এগুলো তো বিশাল হাইট, আপনি পাশে দাঁড়ান তো একটু,
বিশাল গরু হবে তো এটা, বিশাল।
এখনই অনেক হাইট এসছে। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটা 16 থেকে 17 মাস বয়স আছে, 17,
16 থেকে 17 মাস। কালার যেন একদম সাদা বকবকে।
Big colour.
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
ওজন 5 মণ তো আছেই।
এটা 5 মণ আছে।
হ্যাঁ, 5 মণ।
এটার দাম কেমন?
এটা চা দাম হচ্ছে 1,55,000।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ, ভিত্তি করে দাম দর হবে।
জাত মানের উপর দাম দর হবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনে 4 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়াম। এটার এখন বয়স কেমন কি হয়েছে?
এটা 17 থেকে 18 মাস বয়স।
17 থেকে 18 মাস। তাহলে তো এটা কম বেশি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা রেডি, মানে কুরবানি ধরবে এটা।
এই গরুগুলোর আসলে ফ্রেম দেখেন, মাংস প্রচুর পরিমাণে বাড়বে। এই গরুগুলার এখন কেমন কি আছে?
হ্যাঁ, ওই যে দেখতে পাও না চামড়া টামড়া লুজ কত, এটা কুরবানি আরামে ধরবে।
এটা ওজন কেমন হবে এখন?
ওজন 5 মন।
5 মণ।
হ্যাঁ, 5 মন।
দামটা কেমন রাখছেন?
চা দাম 1,60,000।
1,60,000।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
জাতমান দেখে এবং গরুটার বডি স্ট্রাকচার দেখে দাম দর কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটা তারপরে যদি একটু ধারণা নিই কালু ভাই, এটা কেমন দামের মধ্যে বিক্রি করা যায়?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, চাওয়া দাম 1,60,000।
জি, 1,60,000 তো চাইলেন। হ্যাঁ, কেমন
তাতে এখন কাস্টমার যদি নেয় কম বেশ করে দেওয়া যাবে।
আপনার আশা আছে কেমন দাম দর?
1,45,000 টাকা পর্যন্ত লাগা যাবে।
1,45,000 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আজকের 5 নম্বর গরু।
হ্যাঁ,
এটা কোন জাতের? হলস্টাইন ফ্রিজিয়াম। আচ্ছা, এটার বয়স কেমন কি আছে?
আনুমানিক 15 থেকে 16 মাস হবে।
আনুমানিক 15 থেকে 16 মাস।
হ্যাঁ,
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা 5 মন পারে গোছ আছে, 5 মনের উপরে।
5 মনের উপরে আছে। কত চাচ্ছেন এটা?
এর চা দাম 1,60,000।
1,60,000। দাম দর করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে একটু।
চলেন পাশে যেটা সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে সুন্দর গরু, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা 6 নম্বর। হ্যাঁ, 6 নম্বর বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়স কেমন?
আনুমানিক 17 থেকে 18 মাস হবে।
আনুমানিক 17 থেকে 18 মাস।
হ্যাঁ, বিগ সাইজের বাচ্চা।
বিগ সাইজের বাচ্চা। এটা কেমন কি ওজন আছে?
এটা তো 5 মন পারে, এটাও 5 মন পারে।
5 মণ উপরে উপরে।
হ্যাঁ, এটা চা দাম 1,65,000।
দাম কেমন চাচ্ছেন? 1,65,000। দাম দর করে নিবে।
হ্যাঁ, দাম দর করে।
শেষ কত হলে ছাড়বেন?
হ্যাঁ, শেষ কত হলে ছাড়বো? এখন কাস্টমার যেটা আমার 500-1000 টাকা লাভ না হলে তো আমি ছাড়বো না।
কাস্টমারের উপরে না। আচ্ছা, এই বড় গরুগুলো কাছে আছেন, আমার সাথে কথা বলেন একটু। এই যে বড় গরুগুলো আপনারা কালেকশন করেন, কেমন লাভ হলে বিক্রি করেন?
হ্যাঁ, ওই 500-1000 টাকা লাভ হলে আমরা ছাড়ি দিই।
1000।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এই যে গরুগুলা আপনার কাছে দেখছি, এই গরুগুলো একজন ক্রেতা এসে যদি দেখে শুনে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারে, পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, পারবে, অবশ্যই পারবে। অলস টাইম দিতে পারবো আমি।
আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই আপনার এলাকায় আসতে চাই যে এই গরুগুলো দেখে শুনে নিবে, আপনার কাছে কি কি সহযোগিতা পাবে?
হ্যাঁ হ্যাঁ, সব সর্বত্র নিরাপদ পাবে, হ্যাঁ, সব সহযোগিতা দিতে।
সব সহযোগিতা দিতে পারবেন। আচ্ছা, তো আপনার নাম্বার আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
আজকের মতো শেষ করছি।
আর আমার ফার্মের নাম হচ্ছে Rupak daily farm.
Rupak dairy farm আপনার ফার্মের ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, ফার্মের ঠিকানা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।